বাংলাদেশের ইতিহাসে বৈদেশিক ঋণের পরিমাণ নতুন রেকর্ড গড়েছে। চলতি বছরের জুন শেষে দেশের মোট বৈদেশিক ঋণ দাঁড়িয়েছে 112 বিলিয়ন মার্কিন ডলারে। এই অর্থের পরিমাণ দাঁড়ায় প্রায় 14 লাখ কোটি টাকা। এখন প্রশ্ন হলো, এই 112 বিলিয়ন ডলার কে ঋণ নিয়েছে?
ডক্টর মোহাম্মদ ইউনূস গত এক বছরে দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি করেছেন। বাংলাদেশের অর্থনীতিকে চরম ধ্বংসের মুখে নিয়ে গেছেন ডক্টর ইউনূস।
প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে তার ঢাকার বাসা থেকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। সেনাবাহিনীর ভয়ঙ্কর অভিযানে প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসের স্ত্রী আফরোজির বাসা থেকে 400 কোটি টাকা হাতে নাতে উদ্ধার করল সেনাবাহিনী। গোপন সূত্রের ভিত্তিতে তল্লাশি করা হয়।
আক্তারের বিরুদ্ধে মানব পাচার, পুলিশের উপর হামলা, চাঁদাবাজি সহ রয়েছে নানা অভিযোগ।
আন্তর্জাতিক আদালতের রায় ডাক্তার ইউনূসকে গ্রেপ্তারের নির্দেশ, রাষ্ট্রপতির হুঁশিয়ারি।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন কাঁপিয়ে দেওয়া এক নজিরবিহীন ঘটনা ঘটেছে। ঢাকায় ডাক্তার ইউনূসের স্ত্রীর ব্যক্তিগত বাড়িতে ভয়ঙ্কর সেনা অভিযান চালানো হয়, আর সেই অভিযানে হাতে নাতে উদ্ধার করা হয় প্রায় 400 কোটি টাকার নগদ অর্থ। পুরো জাতি এখন হতবাক। ইউনূসকে ঘিরে যতটা গোপন তৎপরতা চলছিল তার সবই যেন হঠাৎ আলোতে উঠে এসেছে সেনাবাহিনীর ভয়ঙ্কর অভিযানের মাধ্যমে। দুপুরে ঢাকার বাসা অবস্থিত ডাক্তার ইউনূসের স্ত্রীর বিলাসবহুল বাড়িতে হানা দেয় সেনাবাহিনী, আর সেখান থেকে চমকে যাওয়ার মতো তথ্য ও বিপুল অর্থ উদ্ধার হয়েছে। সেনা সূত্র জানিয়েছে, অভিযান শুরুর আগে গোয়েন্দা নজরদারির আওতায় ছিল পুরো বাড়ি। সন্দেহজনক লেনদেন ও অর্থ পাচারের গোপন তথ্য হাতে আসার পরই অভিযান চালানোর সিদ্ধান্ত নেয় সেনা কর্তৃপক্ষ। দুপুরে প্রায় 600 সেনা সদস্য এবং 200 পুলিশ ওই বাড়িটি ঘিরে ফেলে। আশেপাশে বিদ্যুৎ লাইন সাময়িকভাবে বন্ধ করে দিয়ে শুরু হয় চিরুনি অভিযান। অভিযানের নেতৃত্ব দেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্বয়ং এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তার কঠোর নির্দেশ ছিল যে কোনো মূল্যে সব অবৈধ সম্পদ ও নথিপত্র উদ্ধার করতে হবে। দুপুর 2টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলে তল্লাশি। বাড়িটির প্রতিটি কক্ষ, সেফ, এমনকি চোরাগার পর্যন্ত তল্লাশি চালানো হয়। তল্লাশির এক পর্যায়ে শোবার ঘরের ভেতরে রাখা 6টি ইস্পাতের সিন্দুক ভেঙে ফেলে সেনারা। বের করা হয় বাক্সের পর বাক্স ভরা নগদ টাকা। টাকার বান্ডিল সাজানো ছিল সিন্দুক ভর্তি। বাংলাদেশি 500 এবং 1000 টাকার নোটে ঠাসা মোট 400 কোটি টাকা উদ্ধার করে সেনাবাহিনী। টাকা গুনতে গিয়ে সেনারা নিজেরাই থমকে যান। শুধু তাই নয়, উদ্ধার করা হয় বাংলাদেশি টাকার পাশাপাশি মার্কিন ডলার, ব্রিটিশ পাউন্ড ও সৌদি রিয়াল। একটানা কয়েক ঘন্টা গণনা শেষে হিসাব দাঁড়ায় প্রায় 400 কোটি টাকা। এ যেন এক পরিবারের লোভের ভয়ঙ্কর চিত্র, যা গোটা জাতিকে স্তব্ধ করে দিয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ডাক্তার ইউনূসের স্ত্রী আফরোজি প্রথমে সব অস্বীকার করেন, কিন্তু সেনাদের কঠিন হুঁশিয়ারির মুখে তিনি ভেঙে পড়েন। কিন্তু সেনা কর্তৃপক্ষ স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই অর্থের হিসাব ডাক্তার ইউনূসকেই দিতে হবে।
উপদেষ্টারা অনেকে এর সঙ্গে জড়িত বলে দাবি করেন ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান অন্য উপদেষ্টাদের বাসা তল্লাশি করতে বলেন, যাদের বাড়িতে কালো টাকা আছে তাদের ধরে আটক করা হোক। রাজনৈতিক অঙ্গনে একের পর এক সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্তের প্রভাব সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করেছে। ঠিক রাতের সময় আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসে, প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস পদত্যাগ করেছেন। সেনাপ্রধান এবং রাষ্ট্রপতির হুমকির মুখে ডাক্তার ইউনূস পদত্যাগ করেছেন। যে কোনো সময় ডাক্তার ইউনূসকে গ্রেপ্তার করা হতে পারে। আন্তর্জাতিক আদালতের রায়ে ডাক্তার ইউনূসকে গ্রেপ্তারের নির্দেশ। এই ঘোষণার সাথে সাথে রাজধানীর বিভিন্ন স্থানে চরম বিশৃঙ্খলা তৈরি হয়। আওয়ামী লীগের নেতারা জয় বাংলা বলে ঢাকার রাস্তা দখলে নিয়ে নিলেন। ডাক্তার ইউনূস সেনাবাহিনীর সাথে অনেক সময় কথা কাটাকাটি করেন। পরে ডাক্তার ইউনূসের সবকিছু ফাঁস হওয়ার পর হঠাৎ করে অসুস্থতার ভান ধরে শুয়ে পড়েন। অভিযানের খবর পেয়ে তারেক জিয়া সেনাপ্রধানকে অনেক অনুরোধ করেন তাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু সেনাপ্রধান তারেক জিয়াকে হুমকি দেন এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে আওয়ামী লীগ। ভোরের আলো ফোটার আগে চারপাশে মানুষের ঢল নামে। শত শত কৌতূহলী মানুষ ভিড় জমায় আফরোজির বাড়ির সামনে। হাজারো মানুষ লিখেছেন, প্রধান উপদেষ্টার স্ত্রীর মতো ব্যক্তি যদি দুর্নীতির এমন গভীরে ডুবে থাকেন তবে সাধারণ মানুষ কাকে বিশ্বাস করবে? অনেকে ক্ষোভ প্রকাশ করে। সেনারা এলাকা জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেয় যেন কোনোভাবেই ভিতরে তথ্য বাইরে না ফাঁস হয়। রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে এই ঘটনার পর। বিশ্লেষকরা বলছেন, এই অভিযানের মাধ্যমে ইউনূসের ভেতরের কালো মুখ উন্মোচিত হল। এত বিপুল অঙ্কের নগদ অর্থ প্রধান উপদেষ্টার বাড়িতে পাওয়া মানে গোটা উপদেষ্টাদের অর্থনৈতিক দুর্নীতির চিত্র এখন প্রকাশে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কয়েকদিন আগে বলেছিলেন, দুর্নীতি দমনে কারো প্রতি রেহাই দেওয়া হবে না। প্রধান উপদেষ্টার স্ত্রীর বাড়িতে অভিযান চালিয়ে টাকা উদ্ধার করে তিনি সেই প্রতিশ্রুতির বাস্তব প্রমাণ দিলেন। অন্যদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন অভিযানের বিষয়ে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় বলেছেন, দেশে দুর্নীতিবাজদের কোনো স্থান হবে না, সেনাবাহিনী সঠিক দিকে এগোচ্ছে। তার এই বক্তব্যে পরিষ্কার বার্তা মিলেছে, দুর্নীতির কালো টাকা দমনে কোনো ছাড় দেওয়া হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে তীব্র আলোচনা। ফেসবুক, টুইটার, ইউটিউব জুড়ে ভেসে যাচ্ছে নানান ভিডিও ও মন্তব্য। অভিযানের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাংবাদিকদের জানান, এটি কেবল শুরু, দেশকে দুর্নীতিমুক্ত করতে আমরা যে কোনো পর্যায়ের অভিযান চালাতে প্রস্তুত। তার এই বার্তা যেন গোটা রাজনৈতিক অঙ্গনের জন্য এক কঠিন সতর্কবার্তা। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটি নিঃসন্দেহে এক কালো অধ্যায়। প্রধান উপদেষ্টার স্ত্রীর বাড়ি থেকে ৪০০ কোটি টাকা উদ্ধার মানে রাষ্ট্রীয় শীর্ষ আসনও দুর্নীতির দুশ্চক্রে নিমজ্জিত। তবে একই সঙ্গে এই অভিযান জাতিকে নতুন এক আশার আলো দেখিয়েছে। যত বড় ক্ষমতাবানই হোক, আইনের চোখ ফাঁকি দেওয়া আর সম্ভব নয়। আজকের এই ঘটনা প্রমাণ করে দিয়েছে, দুর্নীতির শেকড় যত গভীরেই হোক, সেনাবাহিনী চাইলে তা উপড়ে ফেলতে পারে। এখন প্রশ্ন শুধু একটাই, এই পথ ধরে কি সত্যিকারের দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে উঠবে? জনগণ এখন তাকিয়ে আছে পরবর্তী পদক্ষেপ কি হবে। উপদেষ্টাদের অন্য কারো বাসায় কি এভাবে অভিযান চালানো হবে?
এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং চুপ্পু বলেছেন তারা জনগণের সামনে একটি ভাষণ দেবেন এবং যদি জনগণ মনে করেন শেখ হাসিনাকে বাংলাদেশে প্রয়োজন, তাহলে তারা বাংলাদেশে শেখ হাসিনাকে আনার একটি সিদ্ধান্ত নেবে।
বাংলাদেশে মিল, কারখানা, শিল্প প্রতিষ্ঠান বন্ধের পিছনে মহানায়ক হলেন ডক্টর ইউনূস। বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ নেই ডক্টর ইউনূসের এই রেজিমে। আর সেটি প্রতিষ্ঠিত করেছেন কেন? একটা বিশৃঙ্খল অস্থিতিশীল দেশে পৃথিবীর কোনো দেশ বিনিয়োগ করে না। দেশ অস্থিতিশীল হয়েছে, দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, দেশে মব ভায়োলেন্স তৈরি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে। বাংলাদেশের কোনো বিনিয়োগকারীও ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আস্থা রাখেনি, রাখবে না, আর আস্থা নেই কারো। কারণ এই ধ্বংসাত্মক পরিস্থিতিতে দেশের বিনিয়োগকারীরাও বাংলাদেশে কোনো বিনিয়োগ করবে না, করছে না। সো বাংলাদেশে দিন দিন বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে, মানুষের মাথাপিছু আয় বেড়ে, মাথাপিছু ঋণ বেড়ে যাচ্ছে। এক কথায় বলতে গেলে কৃষকের মুখে হাসি নেই, সাধারণ মানুষের মুখে হাসি নেই, সাধারণ মানুষ এখন হাহাকার করছে। আরেকটি কথা আপনাদেরকে বলি, খুবই গুরুত্বপূর্ণ, এটা মিলিয়ে দেখবেন এবং এটা সত্য প্রমাণিত হবে, সত্য প্রমাণিত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এখন উপদেষ্টা মণ্ডলী যারা আছেন এবং উপদেষ্টার বাইরেও যারা আছেন, আলী রিয়াজ সহ যারা আছেন, তারা একদিন বলবে যখন তাদের পতন হবে, এবং পতন খুব অবশ্যম্ভাবী এবং খুব কাছাকাছি। পতন যখন হবে তখন তারা বলবে আমরা ভুল করে ফেলেছি, আমরা বুঝি নাই, আমরা তো অতীতে বুঝি নাই, নোবেল প্রাইজ পেয়েছেন কিভাবে পাইলেন আমরা সেটা বুঝতে পারিনি, উনি একজন হাস্যকর মানুষ, উনি একজন বোকা ক্রিমিনাল মানুষ, বুদ্ধি কম, উনি টাকা টাকা করেন, উনি নিজের অর্থবিত্ত করেছেন, উনি দেশের মানুষের কথা কোনোদিন চিন্তা করেন নাই, উনি একজন হাস্যকর মানুষ, হিংসা প্রতিহিংসা পরায়ণ মানুষ, হিংস্র মানুষ। এটা কিন্তু এই উপদেষ্টারা বলবে যে উনি নোবেল প্রাইজ পেলেন কিভাবে, নোবেল কমিটি কি মনে করে ওনাকে নোবেল প্রাইজ দিয়েছে। একজন হিংস্র মানব আজকে দেশের ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে এবং তার যে লোভ, তার যে প্রতিহিংসা, ক্রোধ, এই সবসময় হেসে হেসে কথা বলে, এইভাবে এইভাবে কথা বলে, এইভাবে আপনারা দেখবেন কিভাবে কথা বলে। এই একটা লোকের কাছ থেকে দেশের মানুষ কোনো সেক্টরে উন্নতি লাভ করতে পারে নাই, দেশের মানুষের কোনো উন্নয়ন হয়নি, দেশের কোনো উন্নয়ন হয়নি, অবকাঠামোগত উন্নয়ন হয়নি, কোনো কিছুই হয়নি। এক কথা আমি তো টু the point হয়তো বিশ্লেষণ করতে পারবো না, কিন্তু এটা আপনারা দেখছেন এবং বিবেকবান মানুষ যারা, বোধ শক্তি যাদের আছে, তারা বুঝছেন দেশের অবস্থা কোথায় আছে, দেশ কিভাবে ধ্বংস হয়েছে। বিলিয়ন বিলিয়নের ডলারের ক্ষতি হয়েছে বাংলাদেশে, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা ভেঙে পড়েছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, বাংলাদেশের অখণ্ডতা নষ্ট হয়ে গেছে, বাংলাদেশের স্বাধীনতা আজকে শকুনদের কবলে, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। কার অধীনে? ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। মব ভায়োলেন্সের শীর্ষে আছে বাংলাদেশ। এই বাংলাদেশকে পুনঃপ্রতিষ্ঠা করা খুব কষ্টসাধ্য ব্যাপার হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।